আজকের একটা নতুন ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি। এখন ঘড়িতে বাজে বিশ্বাস করো রাত 11টা। আমি পুরো ঘুমোতে যাবো, 11টা বেজে মতো পুরো চুল টুল খুলে মানে ঘুমোচ্ছিল আর কি, মানে বিছানায় সবাই রেডি।
11টার বেশি বাজে।
হ্যাঁ দুজনে। এবার দেখি বাইরে চিৎকার চেঁচামেচি হচ্ছে, ঢং ঢুং আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে সব তোমাদের এবার দেখাই, চলো। বাজে রাত 11টা, কি বলবো তোমাদের, এখন আমাদের ঘুমানোর সময়। যাক হ্যালো গাইসটা আজকে প্রথম করা হয়নি, কেননা দেখো এরা কি শুরু করেছে, রাত বেরোতে আমাদের ঘুমোতে দিচ্ছে না। আর এখানে নুনের খুঁটিতে নুন খুলে ফেলে দিয়েছে। না না লুডো আর খেলবো না, তুমি যেটা খেলছো সেটাই খেলো মন দিয়ে, ঠিক আছে? দেখো না লুডো খেলবো না, এখন ঘুমাবো, প্রচুর পরিমাণে ঘুম পেয়েছে বন্ধুরা।
চল লুডো খেলবো।
এখন আমাদের রাতের বেলা ঘুমানো বন্ধ রেখে এদের এই দই দেখো ঢুং ঢাং আওয়াজ আসছে প্রচুর পরিমাণে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখো, এই যে রাত বিরোতে ঘুম নাই এদের, এরা তো ঘুমোবে না আর আমাদেরও ঘুমোতে দিচ্ছে না। তোমরাই বলো কি করব, এদের নিয়ে আর পারা যাচ্ছে না। এদিকে দেখো কত কিছু এখান থেকে সব।
সবচেয়ে ভালো বুদ্ধি কি বলতো, দুজনের মধ্যে যদি ঝগড়া হয়, এমনি যে ভাঙচুর হয় না, ওর থেকে বলো cricket খেলতে হবে, cricket খেলতে হবে, কারো কোনো দোষ হবে না।
অবশ্যই।
দেখছো কি বুদ্ধি
হ্যাঁ, ও সত্যি একটু বুদ্ধি চৈতন্য থেকে ধার নিয়ে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা হয় অসীমদার, এটা হচ্ছে অসীমদার ভাই হয়, ঠিক আছে? তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম। এই যে একটা ব্যাট, এটা নতুন, এই নতুন ব্যাট দিয়ে খেলছো না কেন?
আসলে নতুন ব্যাটটা এই ওয়েদার তো, নতুন ব্যাট যদি ভিজে বলটা লাগে তাহলে ওয়েটটা বেড়ে যাবে এই ওয়েদারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনার নতুন ব্যাট।
আর একটা কারণ হলো কি, এই ব্যাটটা ওই ব্যাটটা থেকে একটু ভারী, ভারী ব্যাট দিয়ে গেলে কখন আমি মানে ম্যাচে খেলবো তখন ওটা হালকা মনে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই দেখো আমি তো বুঝি না খেলা সম্পর্কে। এই যে হচ্ছে নতুন ব্যাট, এই যে দেখো। যারা যারা অবশ্য ব্যাট বল খেলতে ভালোবাসে তাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আশা করি, কারণ এদের কোনো ঘড়িতে টাইম নেই, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ছোট্ট একটা মিনি ব্লগ দিয়ে। আর অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে।